মিজান এক আতঙ্কের নাম। এই কে টু মিজান এই যে থানায় ধরে নিয়ে গেছে, সেখান থেকেও আতঙ্ক তৈরি করতেছে, সেখানেও সে নেশা করতেছে। এবং এই কে টু মিজান সেখান থেকেও এত বড় বড় ডায়লগ দিচ্ছে যে ডায়লগগুলো মানে শুনলেই লোম দাঁড়িয়ে যায়। আমার প্রশ্ন হলো, এই কে টু মিজান কার তৈরি? বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখুন আমার ভিডিওতে। এখন প্রশ্ন হলো, কে টু মিজানকে এখনও কেন বাঁচিয়ে রাখছে? কে টু মিজান যেহেতু প্রকাশ্যে সাংবাদিক তুহিনকে হত্যা করেছে, এই হিসাবে কে টু মিজানকে তখনই তো হত্যা করা দরকার, মানে থানায় এনে তাকে প্রকাশ্যে গুলি করে বা ক্রস ফায়ার বা ফাঁসি যেটাই হোক, দেখা গেছে যে 15 দিন বা এক মাসের মধ্যে তার মানে মৃত্যু ইয়া করা, নিশ্চিত করা। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, এই কে টু মিজান এখনও থানাতে তার বহাল তবিয়তে আছে তার এই মানে সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে। এবং যদি আমরা বলে থাকি, থানা থেকেই সে কী করতেছে, এটাকে কন্ট্রোল করতেছে। এখন হচ্ছে কে টু মিজান কার তৈরি? ভাই, কে টু মিজান হলো সুপারি মাল। সুপারি বোঝেন, যেরকম ভাড়ায় চালিত গাড়ি, মানে আপনি টাকা দিলেন, ওকে খুন করে আয়, খুন করে আসলো, ওকে টাকা দিলেন, খুন করে আয়, খুন করে আসলো। আসলে এগুলো রাজনৈতিক যে দল থাকে, প্রতিটা রাজনৈতিক দলেরই কিন্তু এরকম লোক থাকে, কিছু রাজনৈতিক ভিত্তিকে থাকে, আবার কিছু আছে ভাড়া করা, যে যখন যাবে তার মানে ভাড়ায় চালিত কে টু মিজান। এখন বলি, এই রাজনীতিবিদরা জানে যে বড় বড় সন্ত্রাসী কোথায় আছে, কে কাকে সুপারি দিলে কোথায় পাওয়া যাবে, এগুলো অনেকেই জানে। কিন্তু আফসোসের বিষয় হলো, জানার পরেও এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এই কে টু মিজান কি একদিনে তৈরি হয়েছে? কে টু মিজান কি এক দুইজনকে খুন করছে, হত্যা করছে? না। কে টু মিজান শুরু থেকে এগুলো যদি দেখবেন, ঢাকার বুকে ডান্ডি খায়, এ খায়, রাস্তায় পড়ে থাকে, রড কুড়ায়, ইয়া কুড়ায়, আবার অনেকের সন্তানও মানে সঙ্গ দোষে আর কি নষ্ট হয়ে যায়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এরকম অসৎ সঙ্গে এরকম নষ্ট হয়ে যায়। অনেকে আছে যে দেখবেন ভালো ছেলে পেলেই বা ভালো ফ্যামিলির পরিবারের সঙ্গ দোষে, অর্থাৎ কোনো একটা বাজেভাবে ফেসে যায় এদের সাথে বা বন্ধুত্ব গড়ে ওঠে, সেখান থেকে তারা কি হয়, এরকম কেউ কিন্তু জন্মের পর থেকে সন্ত্রাস হয়ে জন্মগ্রহণ করে না, সন্ত্রাসী দিনে দিনে আর কি করে। আমার মনে হয় বাংলাদেশে যে পথশিশু রয়েছে এবং যারা এদের রাস্তার ধারে দেখবেন, এই যে বাড়িঘর ভাঙলো না, যখন শেখ হাসিনা পালিয়ে গেল, তখন দেখবেন বাড়িঘর ভাঙার পর কেউ রড কুড়াচ্ছে, কেউ রড ধরে টানিচ্ছে। এই ছেলেপেলেগুলাই কিন্তু ভবিষ্যতে কে টু মিজান হতে পারে। আমার মনে হয় এই ছেলেগুলো আহামরি যে সংখ্যা বাংলাদেশে বেশি তা নয়। প্রত্যেককে যদি কোনো একটা কর্ম করে দেওয়া যেত বা প্রত্যেকের জন্য যদি কেউ চিন্তা করতো, তাহলে হয়তো আজ কে টু মিজান তৈরি হতো না। আর একটা কথা বলে রাখি, কে টু মিজান তো দিনে দিনে তৈরি হয়েছে, একদিনে হয়নি। তো এর অপরাধের পরিধি বিশাল, মানে যত রাজনৈতিক দল আছে এর থেকে ফায়দা নিয়েছে, অথবা এই যে প্রভাব, এটা কি আপনি মনে করছেন কে টু মিজানের বিরুদ্ধে কি ইয়ে দেওয়া হয়নি? কে টু মিজানের বিরুদ্ধে অসংখ্য মামলা রয়েছে, অথচ পুলিশ কিছু করতে পারছে? কিচ্ছুই করতে পারেনি। কারণ হলো আপনি আপনি কোনো ডাকাতের নামে বা চাঁদাবাজির নামে বা খুনির নামে বা যারা এরকম সুপারি দেয় তাদের নামে মামলা করার আসা মাত্রই দেখবেন আপনাকে হত্যা করে দিল, আপনার পরিবারে কাউকে খুন করে দিল। ওরা কিন্তু জেল থেকে ছাড়া পাবে, মাঝখান থেকে আপনার এই যে পরিবারের লোককে হত্যা করে দিল সে কিন্তু আর ফিরে আসবে না। আমাদের দেশের প্রশাসন এতটাই মানে শুধু গরিবদেরকে পিষে মারার জন্য বা মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য, একেবারে ধনী অথবা একেবারে যারা ডাকাত তাদের জন্য না, মানে তাদের জন্য এটা মামার বাড়ি। কে টু মিজানের সাহস কী করে এত বড় বড় ডায়লগ পুলিশের সামনে দিচ্ছে, আবার এই যে সেই মানে থানা থেকেই সেই কার্যক্রম চালাচ্ছে, প্রশাসনের লোকজন জানে না। আমার কথা হলো, এই সাংবাদিক তুহিনকে হত্যা করছে বলে কে টু মিজান ধরা পড়ছে বা এটা প্রকাশ্যে আসছে। তো এটা যেহেতু এই ভিডিওটা ছড়িয়ে পড়ছে, আমাদের দেশে আবার কি হয়, ভিডিও ছাড়লেই ভাইরাল যদি হয়, ভাইরাল হতে হবে, এটা আবার নর্মাল হলে হবে না। ভিডিও ছেড়ে যদি ভাইরাল হয় তবে আপনি তার বিচার পাবেন, আর ভিডিও ছেড়ে যদি ভাইরাল না হয় অথবা ভিডিও যদি না ছাড়া হয় তাহলে এটাকে অস্বীকার করবে। খুদ আপনি যতই বলেন না কেন প্রশাসনের উপরে প্রমাণ নিয়ে আসুন, ওই যে ভিডিও যে ভাইরাল হয় না, আপনি ভিডিও করতে পারেননি, প্রমাণ নাই, এই জন্য আপনি বিচার পাবেন না। কারণ হলো কে টু মিজানকে এতদিনে কেন মানে এই যে আজকে কে টু মিজানকে ধরে আটকে রাখছে, থানায় আছে, এর আগে কে টু মিজানের নামে কিন্তু মামলা করছে, তখন ভিডিও কিন্তু ভাইরাল হয়নি, অর্থাৎ ভিডিও কেউ করে রেকর্ড করে কেউ ছাড়েনি। এখন দেখা গেল ভাইরাল হয়নি বিধায় তাদের বিচারও সেভাবে হয়নি। আপনি চিন্তা করে দেখেন, এত বড় খুনি, এর নামে একাধিক মামলা থাকার পরেও যখন আমরা দেখি যে কে টু মিজান আবার বারবার বের হয়ে আসে, বারবার এই একাধিক মামলা থাকার পরেও দেখবেন আজকে জেলে উঠছে, কদিন পর বের হয়ে আসলো। তাহলে এত বড় সন্ত্রাস, খুনি বা নেশাখোর, চান্দাবাজ বা আতঙ্ক, ভয়, এত বড় এত কিছু মামলা দেওয়ার পরেও সে কীভাবে বের হয়ে আসে? আমার কথা, আমরা যখন প্রকাশ্যেই জানি এরা চান্দাবাজ, যখন কেউ মামলা করে আসে 7 দিন পর 14 দিন পর এদের জামিন কিভাবে হয় আজও আমার বুঝে আসলো না। কারণ আজকে যদি তুহিন হত্যার যে ভিডিওটা প্রকাশ পেয়েছে, এটা যখন ভাইরাল হয়েছে, অর্থাৎ ভিডিও করে রেকর্ড করে যখন ছাড়া হয়েছে সাংবাদিক বলে একটা সাংবাদিকের ভিডিও, তখন এটার কিন্তু বিচার মানে থানায় এখন বিচার করবে। অথচ এর আগেও এই কে টু মিজান অসংখ্য অপরাধ করেছে, যেই অপরাধের সংখ্যা বলে শেষ করা যাবে না। আফসোসের বিষয় হলো তবুও এই কে টু মিজানের বিচার কেউ কোনো প্রশাসন করেনি। কারণ একাধিক মামলা থাকার পরেও একটা মানুষ কিভাবে বলেন তো, আমার একাধিক কেন, আমি যদি মামলা করি সেটাতে যদি আপনারা প্রমাণ পান যে সে আসলেই দোষী, তাহলে জামিন পায় কী করে, তার বিচার কেন করেন না? আমার কথা হলো ভিডিও রেকর্ড করে ভাইরাল হলেই মানে ছাড়লেই ভাইরাল হলেই তার বিচার হবে বাংলাদেশে। আর যদি ভিডিও না করে, এর বাইরে যদি লোকজন সাক্ষ্য দেয়, সেটাকে মানে অস্বীকার করবে বা মনে হবে যেটা মিথ্যা বলছে, বা সেটাকে সেইভাবে আইনে এনে বিচার করা হবে না কেন? মানে তার মানে কি আমরা সামনে পিছনে উপরে সব জায়গায় কি আমি সিসি ক্যামেরা মানে লাগিয়ে ঘুরবো না কি বলেন? আমরা আমাদের দেশের অবস্থা খুবই ভয়াবহ, এতটা মানে ভয়ঙ্কর হয়ে গেছে আমাদের দেশ, এটা আমরা কখনোই ভাবিনি। সোনার বাংলাদেশ আর কি সোনা বলা যাবে না, এখন খুনের বাংলাদেশ বললে এটাতে ঠিক আছে, এটা হলো খুনের বাংলাদেশ হয়ে গেছে। কে2 মিজানের নামে তো মামলা আছে, এমন নাই যে মামলা ছিল না। আর এরা কিভাবে ডাকাতি করে, কিভাবে মানুষকে অস্ত্র দিয়ে নিয়ে কুপিয়ে হত্যা করে। কে2 মিজান আবার বলে কি জানেন, বড় বড় চোখ করে বলে যে সিনেমাতে দেখা যায় এগুলো নকল, আর আমি কিন্তু রিয়াল, মানে রিয়াল সত্যি সত্যি ও মারে, মানে এতটা ভয়। এখন দেখুন, এর কথাতে আমরা সবাই ভয় পাই, অথচ আশ্চর্যের বিষয় হলো তাকে ধরার পরেও তার চোখে মুখে কিন্তু কোনো ভয় নেই। কারণ যারা মানুষ খুন করে, যারা চান্দাবাজ, যারা হত্যা করে বা যারা মানুষকে ফাঁসায়, বাজেভাবে ফাঁসায়, এদের মন বলে কিছু থাকে না। ওর চোখের মানে চাহনি বলে দিচ্ছে ও একটা আতঙ্ক, ওর মন বলতে কিচ্ছু নাই। কারণ আপনারা দেখবেন এই যে যারা একবার খুন করে না, মানুষ কিন্তু সবাই খুন করতে পারে না, সবাই মারপিট করতে পারে না, বা সবাই এই কাজে অভ্যস্ত না। কিছু কিছু মানুষ আছে যারা খুন করতে পারে, যাদের এদের রক্ত দেখলে মনে হয় যে এরা যখন একটা করে খুন করবে না, তখন মনে হয় একটা করে বড় ধরনের কোনো বিজয় অর্জন করলো তারা। আমার কথা হলো, এই কে2 মিজানকে যদি এখনই বন্ধ না করা হয়, এই যে রাস্তার ধারে পথ শিশু আছে তাদেরকে পথের এর বিকল্প কোনো কিছু বের করতে হবে, এবং যারা প্রকাশ্যেই চাঁদাবাজি, যারা নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, এটা বলে দিচ্ছি, যারা প্রকাশ্যে আসলেই চাঁদাবাজি এদেরকে ক্রসফায়ার দিক, অথবা এদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, অথবা এমন কিছু করা হোক যে জীবন এদের যেন কাঁপিয়ে যায়। যারা এই কাজের সাথে জড়িত চাঁদাবাজরা, এরাও যেন অন্তর কেঁপে যায় যে চাঁদাবাজি করাও একটা ভয়, মানে চাঁদাবাজি করলেও একটা মানে আতঙ্ক, মানে তাদেরও, মানে এটা আমি বোঝাতে চাইছি যে এদেরকে এমন শাস্তি দেওয়া হোক ভবিষ্যতে যারা চাঁদাবাজি করবে এমন করার সাহসও না পায়। মানে নতুন যারা, পুরাতন যারা করছে বা দেখা গেছে যে কন্টিনিউ করে আসছে তাদেরকে তো ক্রসফায়ার দিয়ে দিবে, কিন্তু নতুন যারা আর কি এই চাঁদাবাজির পথে পা বাড়ানোর আগে অন্তর যেন শুকে যায়, কেঁপে যায়, এমন কিছু নিয়ম তৈরি করুন। কারণ হলো মানুষের যান, প্রাণ, মাল এগুলো আগে নিরাপদ, আর সেই নিরাপত্তায় চাঁদাবাজিদের কারণে আমাদের কোনো কিছু নিরাপদ নেই। এই জন্যে এদেরকে প্রকাশ্যে ক্রসফায়ার দাবি আমি করছি। কারণ হলো এরা ভালো না, এরা সমাজের একটা কীট, এরা ভাইরাস, এরা একটা ক্যান্সার। এই কে2 মিজান ক্যান্সার দিনে দিনে কিন্তু তৈরি হয়েছে, একদিনে তৈরি হয়নি। এবং কি বলবো, একে দিয়ে অনেকেই ফায়দা নিয়েছে, বা বলতে গেলে কি এর সাথে অনেকেই জড়িত আছে। আবার প্রশাসনের লোকজন যদি নাই থাকতো তাহলে তার বিরুদ্ধে এত মামলা থাকার পরেও তারপরে সে কীভাবে বাহিরে এসে ঘোরে এবং প্রকাশ্যে হুমকি দেয়? তার মানে হলো যে কোথাও না কোথাও কি রাঘব বোয়াল তো এদের পিছনে আসেই। যাই হোক, আমি ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি যেটা বলেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, সে সাথে কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। চোখ রাখুন সত্য জানতে সবার আগে Hridoy Hasan News-এ। কারণ হলো আমি যেভাবে কথা বলবো, তথ্য দিব, হয়তো সেভাবেই অনেকেই বলবে না। আমি সমাধান সহ বলার বিস্তারিত চেষ্টা করি।